বেশ কয়েকদিন আগে প্রিন্স মামুনের লায়লা আপুর মুখে একটা কথা শুনেছিলাম যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হিরো আলমের কাছ থেকে আপনি কি নিতে চান, উনি বলছিল ওনার সাহস। এই সাহস সম্পর্কে আমরা একটু জানবো, আপনার আসলে কি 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 দেখে উনি বললো যে আপনার কি এত সাহস?
একটু ক্যামেরায়।
আসলে হিরো আলম তো সত্য কথা বলতে ভয় পায় না, আপনারা সবাই জানেন। অল টাইম সত্য কথা বলতে পছন্দ করি, এই জন্য আপনারা সব টাইম সে বলছে তার সাহস বেশি। তাই আমি মৃত্যুকেও ভয় করি না, কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করতেও ভয় করি না, এই জন্য সে কথা হয়তো বলেছে।
আচ্ছা, তাহলে আজকে এই যে সাহস সম্পর্কে, সত্য কথা বলার এই সম্পর্কে কিছু জিজ্ঞেস করবো। মিথিলা বলেছে আমাদেরকে 15 লক্ষ টাকা আপনার কাছে পায় এবং আমরা এখন বর্তমানে যে অফিসে আছি সেই অফিসটা নাকি তার টাকায় করা, এটা কতটুকু সত্য?
মিথিলা বলেছে 15 লাখ টাকা পায় আমার থেকে, সে বলেছে মনে করেন পায়।
হ্যাঁ, আমাদের কাছে ভিডিও আছে তার।
যেমন দেখেন কয়েন একাত্তর কোনো কোনো লোক তাকে 2 কোটি টাকা দিয়ে বলতেছে আমি তোমাকে বিয়ে করবো, সে 2 কোটি টাকা ব্যাংকে আসলে কি দেখবেন। এক দুই নম্বর কথা, অনেক টাইমে যে আমাকে বলছে 15 লাখ টাকা, 15 লাখ টাকা সাক্ষী প্রমাণ হলে সে অফিসে কাগজ দিয়েছে, অফিসে দখল করতে বলবেন।
না হয়তো বা উনি তখন বলছে যে অনেক ভালোবাসা, আবেগ, আবার এই 15 লাখ টাকা।
ভাই সব কিছু মেনে ওই অনেক কিছু অ্যাক্সেস করে মিথিলা অনেক কিছু বলতেছে, আমি তার নামে মানহানি মামলা করছি, তার কত প্রমাণ আছে, কত সাক্ষী।
আজকে
আপনি ওই এমন একটা মেয়ে কোটি আপনি সাংবাদিকরা আছেন না, আপনি অন্য একটা খারাপ নেগেটিভ একটা ক্যাপশন দেবেন কবে তো কেন আপনি নামে মামলা করবে।
আজকে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিবেন ভাইয়া। এই যে মিথিলা, উনি বলেছে আপনি নাকি পুরুষ প্রস্টিটিউট, আমাদের কাছে ভিডিও আছে, 500 টাকার বিনিময়ে আপনি মেয়েদের বেডে চলে যান, এটা কতটুকু সত্য?
আমি একটু আগে একটা প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। আপনি মিথিলার বিভিন্ন অস্বস্ত ভাষায় কথা বলার জন্য তার নামে মানহানি মামলা করেছি, বুঝলেন?
আচ্ছা, আপনার নামেও 5টা মামলা করেছে উনি, আপনি জানেন?
ওই 5 টাকা আমার নামে 100 মামলা করে, সেটা মামলা করার অধিকার সবার আছে, মা ও কোর্টায় সাক্ষী প্রমাণ।
এটা এটা
সে আমার নামে মানহানি মামলা কেন করছে?
উনি কি প্রমাণ?
তো ওই যে সমস্ত কথাবার্তা বলছে মিডিয়াতে, আপনি সবাই শুনেছেন আর কি। আবার যে লিটন মনে করেন যে কথাবার্তা বলে, সে লিটন 2 দিন আগে আমার অফিসে আমার পাও সাহেবের সালাম করলে, দেখছেন আপনারা ভিডিওতে মিডিয়াতে, আলম ছাড়া কিছু বোঝেনি, সে আলমকে সে এখন গালি দেয়।
হুম।
ওরে আমি ফোন দিই, সে ফোন ধরে না। আমি করি কেন তুই গালি দিলে, তুই আমার অফিসে আমার পাও সাহেব ধরে বললে গুরু আপনি আমি স্বপ্নে দেখি আপনি ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, সে আপনি গুরু এখন তার দুশ্মন হয়ে গেছে, চিন্তা করেন
ভাই, আমরা একটা জিনিস জানি, আমরা একটা কথা জানি যে সম্পর্ক যেখানে শেষ বদনাম সেখান থেকে শুরু।
গুরুর বউরে কাইনা নিছে এর লেগা।
আমরা আরো কয়েকটা প্রশ্ন করবো মিথিলা সম্পর্কে।
না। মিথিলের সঙ্গে এখন প্রশ্ন উত্তর পাবেন না। এক কথা বলেছি, সে মিথিল অকষ্ট বাবা কি কথাবার্তা মিডিয়াতে আপনাকে বলছে, আপনি সবাই জানেন, তার বিরুদ্ধে আমি মানহানি মামলা করছি।
এই যে সব আপনি সত্য কথা বলেন,
এক কথা শেষ, এর বিরুদ্ধে ওই বিষয়ে আর কোনো কথা বলবেন।
ওনার কিছু বাজে বাজে ভিডিও আছে, উনি বলছে আপনি 5 আটা মিথিলার 5 আটা হিরো আলম।
আমি তো উত্তর আপনি বলেই দিছি, মিথিলার অকষ্ট যে সমস্ত ভাষা বলছে তার বিনিময়ে তার নামে মানহানি মামলা করছি। এক কথা শেষ।
উনি যে মামলাগুলো আপনার নামে করেছে, আপনার কি মনে হয় উনি প্রমাণ দিতে পারবে?
প্রমাণ দিলে আদালতে কথা হবে, না দিলে নাই। উনি তো কত সত্যি কথা বলে সব তো আপনারা জানেনই।
আচ্ছা, আপনি লিটনের বিষয়ে আসলে কি বলবেন? এই যে লিটন আপনার,
না না, ওই তো 2 টাকা ছেলের কথা বললাম, হ্যাঁ যার কাছে 2 টাকা লিটনের কথা আমার কাছে কেন, যার সাথে আমার যাই এগুলো আজে বাজে ছেলে কথা আমি বলবো না।
আলম ভাই, রিয়ামণিকে
তারা হলো যে ভাইরাল হওয়ার জন্য আমার সে ভাইরাল হওয়ার জন্য আমার পাশে ধরে মিটিলে হাত করে বাগুন পটল লালা কাছে যায়, ওর কাছে মিষ্টি যায়, তার মানে কি বুঝবে?
আমরা
যেমন টার্গেট করে যে ভাইরাল বাংলাদেশে ভাইরাল কে কে, তারা পা ধরে একটা সালাম করে আসে, মানে আশীর্বাদ নিয়ে আসে, দোয়া নেবার যায়, দোয়া নেবার যায়, তার একবার দোয়া নিয়ে পরে দিয়ে তার পিছনে আবার বাস দেয়।
আপনি কিন্তু আমরা একটা কথা জানি।
আলম ভাই, আজকে রিয়ামণিকে নিয়ে আপনি বগুড়ায় চলে যাবেন, আবারও এর আগে অনেকবার গিয়েছিলেন, বিভিন্ন কায়দায় আবার ম্যাক্সবির কাছে চলে এসেছে,
তার মানে আপনারা বাস দিছে।
না এর আগে আমরা না না এর আগে বগুড়া যাইনি, এর আগে আমরা গেছি, এমনি গেছি এমনি যাচ্ছে।
আবার কি আসবে কিনা?
কিন্তু আমরা তো এখন আমি তো বলে দিলাম যে আমার পরিবারের দুইটা বাবা ছিল, আমার দুইটা বাবা দুইটা মা, দুইটা বাবাই তো মারা গেছে। মারা যাওয়ার পরে আমার তিনটে সন্তান, কিন্তু আর মনে করেন দুই মাকে দেখার মতো বর্তমানে কেউ নেই। যেহেতু মিডিয়া আমাকে বগুড়া থেকে ঢাকা আসতে 3-4 ঘন্টা সময় লাগে, তা আমি পরিবারকে দেখার মতো এত দূর তো অনেক নাচ গান করলাম, পরিবারের দিকে একটু সময় দিই। এবং বগুড়াতে আপনার সবাই জানেন আমার একটা কেবল লাইনের বিজনেস আছে, একটা নেটের বিজনেস আছে, এই জায়গা ব্যবসাটা আব্বা দেখতেছিল। যেহেতু বাবা মরে যাওয়ার পরে এটাও মনে করেন আমার মনে করেন এখন মনে করেন অবস্থা করে ভালো না, তাহলে আমি কোন দিকে যাবো? একদিকে আমার পরিবার, একদিকে আমার মা বাবা ছেলে মেয়ে, একদিকে আমার ব্যবসা, আবার একদিকে আমি মিডিয়াতে আপনাদের মধ্যে ভালোবাসা একটা মানুষ সব। সেদিকে মনে করলাম যে বগুড়া দিকে বাড়ানোর পাশে সময় দিই, ঢাকা থেকে একটু কমে দিই, ঢাকা দিকেও সময় তো আসতেই পারতেছি আমি অফিসে আমার।
আচ্ছা আলম ভাই, অনেকে বলছেন এবং মিথিলা বলেছেন যে আপনি এই যে রিয়ামণিকে